বৃষ্টির দিনের মিষ্টি দুপুরে সবাইকে ভুনা খিচুড়ির শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখানে আছো সবাইকে এই বৃষ্টিমুখর দুপুরের চিকেন খিচুড়ির শুভেচ্ছা দিয়ে শুরু করছি। এই বৃষ্টির মধ্যে দুপুরবেলা গরম গরম চিকেন ভুনা খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলো? চলো এই রেসিপিটা আজকে তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আর এটার মধ্যে আমি দিচ্ছি কিছু পেঁয়াজ আর মরিচ, এটা ভেজে নিব। তেজপাতা দিলাম, সাদা মশলা, দারচিনি, এলাচ, লং দিলাম। এখন এটা আমি ভেজে নিব বেরেস্তার মতো করে। এরপরে আমি দিচ্ছি এখানে চাল। এখানে আমি পোলার চাল ইউজ করেছি 1 কেজি। আর এটার মধ্যে 3 রকমের ডাল, বুটের ডাল, মুসুরের ডাল আর মুগের ডাল দিয়েছি 250 গ্রাম। এখন এটা আমি সবগুলো একসাথে করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটা আমি ভেজে নিব। তো ভাজার সময় আমি এটার ভিতরে কিছু মশলা ইউজ করব। রসুন বাটা দিলাম 2 টেবিল চামচ, আদা বাটা দিচ্ছি 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, তারপরে দিচ্ছি লাল মরিচের গুঁড়া পরিমাণ মতো 2 টেবিল চামচ দিয়েছি, কাঁচামরিচও আছে এখানে। ধনিয়ার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ, জিরার গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ। ধনিয়া আর জিরার, এটা ভাজা জিরার গুঁড়া অর্থাৎ ভাজা ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিলাম। এখন এটা আমি ভালো করে ভেজে নিব, সব কিছু একসাথে মিক্সড করে নিব। এরপরে দিচ্ছি হলুদের গুঁড়া। সবগুলো আমি ভালো করে ভেজে নিব। বৃষ্টির দিনে খিচুড়ি আশা করি সবারই ভালো লাগে। খুবই মজার এই খিচুড়িটা, ভুনা খিচুড়ি। খুব ভালো করে আমি ভেজে নিয়েছি। এখন আমি এটার মধ্যে ডাবল পানি দিয়ে দিচ্ছি, গরম ফুটানো পানি দিতে হবে। তো চাল আর পানি সব সময় হচ্ছে যা চাল তার ডাবল পানি দিতে হয়। এখানে আমার 1 পোয়া মগ দিয়ে মাপা চাল ডাল আর পানি দিলাম আদাসের মগ দিয়ে সেম পরিমাণের। আর যদি নর্মাল পানি দিয়ে তোমরা ভাত বা খিচুড়ি বা পোলাও রান্না করো, সেই ক্ষেত্রে হাত দিয়েও মাপ দেওয়া যায়। তার একটা গোপন টিপস তোমাদের দেখাচ্ছি। এই যে হাতের মাঝখানে 3টা দাগ, যে চাউলের উপরে এই হাতটা ডুবিয়ে 3 আঙ্গুল পর্যন্ত পানি দিলেও পানির মাপটা সঠিক হয়। তারপরে ভালো করে জাল দিয়ে বলক দিয়ে নিতে হবে। দেন এটা নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে চালটা আস্তে করে দিতে হবে। এই যে আমার খুব সুন্দরভাবে বলকে বলকে খিচুড়িটা রান্না হচ্ছে। এখন আমি নেড়ে দিচ্ছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর জালটা একদম মিনিমাম করে দিব। তারপরে আমি এটা 10 8-10 মিনিট রাখলেই পানিটা শুকিয়ে একদম ভাতগুলা ঝরঝরে হয়ে যাবে। যে দেখো খুব সুন্দর আমার খিচুড়িটা হয়ে গেছে। হালকা একটু মাঞ্জি আছে, এটা শক্ত ভাবে এটা হয়ে যাবে। এখন এটা ভালো করে উপর নিচগুলা মিক্সড করে দিতে হবে। এখন আমার আগে থেকে রান্না করা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলো আগেই ভুনা করে রেখেছিলাম, সেটা এখন এটার সাথে মিক্সড করে দিচ্ছি। ভীষণ সুন্দর ফ্লেভার বের হয়েছে মিষ্টি মুখর দিনে, একদম মিষ্টি মুখর দিনে মিষ্টি খাবার, লোভনীয়, ইয়ামি, ডেলিসিয়াস। সবাই বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। এই তো আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এটা আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। খিচুড়ির ঘ্রাণে আমার গোটাল বাড়ি মৌ মৌ করছে। বাইরে বৃষ্টি আর ভিতরে নরম ভুনা খিচুড়ি, খেতে অসাধারণ, ভীষণ ডেলিসিয়াস। এখন এটার ভিতরে আমি সরিষার তেল দিয়ে এটা রান্নাটা সম্পূর্ণ করছি। সরিষার তেল দিয়ে খিচুড়ি খেতে কি যে মজা, খাঁটি সরিষার তেল, মাশাআল্লাহ। এখন এটা আমি সার্ভ করে দিব। তো তোমরা সবাই দেখে নিলে কিভাবে চিকেন খিচুড়ি করলাম, ভুনা খিচুড়ি। সবাই বাসায় ট্রাই করো, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। এই রকম বৃষ্টির দিনে খিচুড়ি সবাই উপভোগ করবে আশা করি। সবাই যে যেখানে আছো খুব ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে, তোমরাও ভালো থাকবে। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।